বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আরাফাতের ময়দানে অবস্থান করছি। হজের সবচাইতে গুরুত্বপূর্ণ আহকাম এই আরাফাতের ময়দানে অবস্থান করা, উকুফে আরাফাত। ওয়ালাইকুম আসসালাম। চতুর্দিকে পাহাড় ঘেরা আমরা দেখতে পাচ্ছি আরাফার ময়দান, এবং বিশেষ করে এখন যে স্থানে এসেছি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? যে স্থানে এসেছি এটির নাম হচ্ছে জাবালে রহমা, অর্থাৎ রহমতের পাহাড়। এই পাহাড় দুটো বিশেষ কারণে বিখ্যাত। আমরা জানি যে হজরত আদম এবং হাওয়া আলাইহিসসালাম, হজরত আদম আলাইহিসসালামকে আল্লাহ এই পৃথিবীতে প্রেরণ করার সময় তাকে শ্রীলঙ্কায় নামিয়েছিলেন এবং মা হাওয়া আলাইহিসসালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন জেদ্দায়, আমাদের এই বাইতুল্লাহর মক্কার পাশেই যে শহর জেদ্দায় পাঠিয়েছিলেন। দীর্ঘদিন তারা আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, তওবা করেছেন, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন, এই দোয়া তারা চেয়েছেন। এবং এই দোয়া চাইতে চাইতে একটি পর্যায়ে আল্লাহ তাআলা তাদের সেই দোয়া কবুল করেন, তওবা কবুল করেন এবং তারা উভয়ে এই পাহাড়েই একে অপরের সাথে তাদের দেখা হয়, তারা মিলিত হন এবং আল্লাহ তাদের তওবাকে এখান থেকেই কবুল করে নেন। সেজন্য এই পাহাড়ে প্রতি বছর যখন হজ হয়, হাজিরা এই পাহাড়ে আসেন, পাহাড়ের উপরে উঠেন। এই পাহাড় আরেকটি যে কারণে বিখ্যাত, আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় ঠিক এইখানে এই জায়গায় দাঁড়িয়ে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এই পাহাড়ের পাদদেশে। আল্লাহ নবীর সামনে তখন প্রায় লক্ষাধিক সাহাবী ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রকম মাইক বা কোনো কিছুর বিশেষ সাহায্য ছাড়াই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিদায় হজের ভাষণটি দিয়েছিলেন। আমরা দেখতে পাচ্ছি জায়গাটি। সবাইকে ওই দিক দিয়ে উঠতেছে না?
হ্যাঁ, ওদিক দিয়ে সিঁড়ি দেওয়া আছে তো।
আচ্ছা, খুব বেশি বড় নয়, ছোট পাহাড়টি। হজের সময় এখানে লক্ষ লক্ষ মানুষে ভরে যায়, তিল ধারণের জায়গা থাকে না এখানে। এখন বেশ ফাঁকা আমরা দেখতে পাচ্ছি। কবুতরগুলো উঠছে এখানে, অনেক কবুতর।
হুজুর কোন জায়গায় দাঁড়ায় বক্তব্য রাখছিলেন?
এই যে এখানেই, এই জায়গাতেই, পাহাড়ের এই পাদদেশে, এখানেই।
এই পারবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওনারা ওই দিক দিয়ে উঠে গেছে।
হ্যাঁ,
চলেন আমরা হাঁটি। এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন খুঁটির মতো, এটার উপর দিয়ে ফোয়ারা ছেড়ে দেওয়া হয় হজের সময়। ঠান্ডা পানি বের হয়, যে কারণে হাজিদের অনেক আরাম হয় এই ঠান্ডা পানির কারণে। এই প্রত্যেকটা খুঁটি দিয়ে যেখানে পাখি বসে আছে আপনারা দেখতে পাচ্ছেন। পাহাড় উঠবেন কি? তাহলে থাক, না থাক, তাহলে আপনি না উঠলে আমি উঠবো না, দরকার নাই।
মানে আপনি যদি উঠেন তাহলে।
নিচ থেকেই দেখাই দিই, কারণ উপরে তো বিশেষ কিছু নাই।
হ্যাঁ।
উপরে শুধু একটা খুঁটি আছে, ওই জায়গাটা চিহ্নিত করে দেয়া। ওয়ালাইকুম আসসালাম। হাজার হাজার কবুতর উঠছে এখানে। ঠিক এই জায়গায় মিলিত হয়েছিলেন হযরত আদম এবং হাওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।